হ্যাঁ, পৌঁছাবে মুজাহিদরা, ঠিক আছে। শিরিকের রাস্তা না ইনশাল্লাহ ঘুরে যেতেছে।
একটি বট গাছ নদীর পাড়ে, এই বটগাছটি স্থানীয় আলেম ওলামা বটগাছটি কেটে ফেলে। আসলে বটগাছ আমাদের অঞ্চলে কিন্তু খুব কম, বটগাছ নেই বললেই চলে। এই বটগাছের বটবৃক্ষের যে আমাদের জন্য অক্সিজেন যোগান দেয় এবং পশু পাখির জন্য আসলে ব্যাপক আবাস স্থল আমি মনে করি এটা। আসলে এই আলেম সমাজ এই কাজটা করছে, আসলে এটা যে তকমা দিয়েছেন এখানে মেলা হয় বা পূজা হয়, এগুলো আসলে আমার জানা মতে এখানে হয় না।
মানে আগে একটু ছোট ছিল, এখন আস্তে আস্তে অনেক বাড়ছে। মানে অনেকে অনেক কিছু নিয়ত করে, তো ওইটা মানে পূরণ হয়, ওইটার জন্যই ওরা মানে বটগাছটা এইভাবে কাটাইলো, বুঝছেন? মানে হেরা বলতেছে এটা নাকি শিরেক, এখন আমরা এটা বলতে পারি না।
এটা গাছটা সুন্দর যে জায়গায়, এই জায়গায় তার কোনো এই গাছটা কোনো মানুষের বাধা হয় নাই, বাধা।